দেখুন, এই চিকেনের স্পেশালিটি হলো ম্যারিনেশন, আর এই ম্যারিনেশনটা যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু কখনোই এই চিকেনের টেস্টটা আসবে না। একদম অন্যরকম রেসিপি আমি আজকে বানাচ্ছি চিকেন ভিন্ডালু। হ্যাঁ বন্ধুরা, ঠিক ধরেছেন, চিকেন ভিন্ডালু। আর কিছু মশলা আছে যেটা কিন্তু এই রেসিপির সিক্রেট, যেটা আপনাকে দিতেই হবে, না হলে কিন্তু ভিন্ডালুর টেস্ট আসবেই না। তো চলুন দেখে নিই আমি কি কি ম্যারিনেশনে মেশালাম। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা প্রেস করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো এখানে দেখুন আমি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনের পিস আমি করে নিচ্ছি ছোট ছোট টুকরো করে, আপনারা বাজার থেকেও করে আনতে পারেন। তো চিকেন আমি কেটে নেওয়ার পর চলে যাব সোজা ম্যারিনেশনে। তার আগে কিছু মশলা আমাকে ভিজিয়ে রাখতে হবে। চিকেন কিন্তু আমি আগেই পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম, এখন শুধু জাস্ট টুকরো করে নেব। বাটিতে তুলে নেওয়ার পর এবার আমি চলে যাব সোজা ম্যারিনেশনে। তো ম্যারিনেশনের জন্য মশলা রেডি করে নিতে হবে। তার জন্য আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি একে একে দালচিনি, গোলমরিচ, জিরে, সর্ষে, কালো সর্ষে নিলাম। এরপর এগুলো আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। চাইলে আপনারা এর মধ্যে অল্প একটু ধনেও কিন্তু অ্যাড করতে পারেন। আর এলাচ বা লবঙ্গ দেওয়ার দরকার পড়বে না, এখানে শুধু দারচিনি অ্যাড করলেই চলবে। এবার নিয়ে নিয়েছি রসুন আর আদা, যেটা আমি প্রথমে একটু পেস্ট করে নিচ্ছি। আমি শিলনোড়াতে বাটছি, এতে বাটাটা খুব সুন্দর হয়। এটা একবার ডলে নেওয়ার পর যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম সেটা অল্প নুন দিয়ে বেটে নেব, কারণ সর্ষে যেহেতু আছে একটু নুন দিয়ে বাটলে তিতকুটে ভাবটা চলে যাবে। এবার সব কিছু খুব মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। আর আমি মিক্সার গ্রাইন্ডার জারে একটা বড় সাইজের পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা ভালো করে বেটে নিয়েছিলাম। তো দেখুন এখন সরাসরি চলে এসেছি আমি ম্যারিনেশনে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কাঁচা লঙ্কার পেস্টটা। এবার মেশালাম শিলনোড়ায় যে মশলাগুলো বেটেছিলাম সেগুলো। এর মধ্যে এখন দিয়ে দেব প্রয়োজন মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর কিন্তু কিচ্ছু দেব না, কোনো গুঁড়ো মশলা কিন্তু এর মধ্যে অ্যাড করব না। আর দেব দু চামচ ভিনেগার, বড় চামচের দু চামচ ভিনেগার। ভিনেগারটা কিন্তু মাস্ট, কারণ ভিন্ডালু একটু টক টক খেতে হয়। তবে বন্ধুরা ব্যালেন্সটা হয়ে যাবে, চিন্তা করবেন না। টক বলতে সেরকম টক নয়, তবে এই টকটা কিন্তু আপনার ভীষণ ভালো লাগবে। তো ভিনেগারটা অবশ্যই অ্যাড করবেন। ভালো করে মেখে এখানে এখন আমি রেখে দেবো এটাকে ঢেকে এক ঘন্টা মতন, যাতে এটা খুব ভালো মতন নরম হয়ে যায়। কভার করে দিলাম। এরপর আমি সরাসরি চলে যাচ্ছি গ্যাসের দিকে। বসিয়ে দিয়েছি প্যান, প্রয়োজন মতন সর্ষের তেল দিয়েছি আর দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা কিন্তু দেবেন, এতে টেস্টটা কিন্তু ভীষণ ভালো লাগে ভিন্ডালুর। তবে চাইলে স্কিপও করতে পারেন, সম্পূর্ণ পছন্দটা আপনাদের ওপর। এরপর এর মধ্যে সরাসরি চিকেনগুলো দিয়ে দিলাম। আর কোনো গরম মশলা কিন্তু অ্যাড করিনি, দেখতেই পাচ্ছেন, দরকারই পড়বে না। খুব ভালোভাবে এবার মিশিয়ে দেব তেলের সাথে। একদম মিডিয়াম আছে, কভার করে এটাকে এবার আমি ঢেকে ঢেকে রান্না করব। চিকেন বা যে কোনো রান্না অল্প আঁচে ঢেকে ঢেকে ধৈর্য ধরে রান্না করলে সেই রান্নার টেস্ট কিন্তু ভীষণ ভালো হয়। তো মাঝে মাঝে ঢাকা খুলে আমি চিকেনটাকে এরকম নেড়ে চেড়ে দেবো। দেখতে পাচ্ছেন কত জল বেরিয়েছে, আলাদা করে কিন্তু কোনো জল দেওয়ার দরকার নেই। এবার এর মধ্যে আমি মেশাবো পাঁচটা ছোট আলু। আর এই আলুটা কিন্তু অপশনাল, এটা আমি আগে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। তবে এই ছোট ছোট আলু দিলে ভিন্ডালু কিন্তু দেখতেও ভালো লাগে আর খেতেও মন্দ লাগে না। একটা টমেটো আমি এরকম কুচি করে ওপর থেকে দিয়ে দিলাম। এভাবেই কিন্তু দিতে হবে টমেটোটা, আলাদা করে পেস্ট করে কিন্তু দেয়া যাবে না, তাহলে স্বাদ অতটা ভালো হবে না। এবার আবার খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে দেবো আলু টমেটোকে দিয়ে আবার কভার করে দেব।
মাংসের জল আস্তে আস্তে টানতে শুরু করেছে। এই মুহূর্তে কিন্তু কোনো জল দেব না, যখন তেল ছেড়ে আসবে তখন প্রয়োজন হলে আমি এর মধ্যে জল দেব। দিচ্ছি নুন, মিশিয়ে দিচ্ছি আবার। আবার একটু কভার করে দিলাম। মাংস কিন্তু মোটামুটি হয়ে এসেছে। লাস্টে আরও এক চামচ ভিনেগার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। যখন রান্নাটা কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু না তো ভিনেগারের কোনো গন্ধ পাবেন, না তো সেরম টক আপনারা পাবেন। মেশাচ্ছি কাঁচা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবার চাইলে আপনারা দুটো তিনটেও মেশাতে পারেন, অসুবিধা নেই। ঝালটা তো যার যার নিজের মতন। কাঁচা লঙ্কাটা রান্না শেষে দিলে খেতেও ভালো লাগে, একটা সুন্দর গন্ধ বের হয়। ওপর থেকে রান্নায় তেল ছাড়তে শুরু করেছে, ভিন্ডালু কিন্তু রেডি। এবার শুধু আমি সার্ভ করে দিচ্ছি। রুটি, পরোটা, এমনকি ভাতের সাথেও খুব ভালো লাগে। ট্রাই করবেন অবশ্যই, আর আমাকে নিশ্চয়ই জানাবেন। আপনাদের একটা কমেন্টস, একটা সাবস্ক্রাইবের জন্য আমি ভীষণভাবে আশা করে থাকি। প্লিজ আমাকে সাপোর্ট করবেন। Thank you, thank you for watching. দেখা হবে নতুন কোনো ভিডিওতে।